আয় হায়, নতুন মোবিল, আয় হায় আয় হায়, কি শুরু করলো, আয় হায় রে, আয় আয় হায় রে, অপশন গুলো রে। ভাই কি শুরু করলেন ভাই? ভাই কি হয়েছে? সব কাইতে উঠে ছিঁড়ে ফেলে লাইতেছেন, ভেঙে চুরে। আয় হায়, নতুন হেলমেটটা ভেঙে লাইছেন ভাই। সেটছেন কে লিগে, কি সমস্যা ভাই? আয় হায় রে ভাই, কি লিগে রাগ হইলেন ভাই? নতুন হেলমেটটা, আয় হায় রে, এই মা মা, আয় হায় রে,
আরে ভাই, এটা দিলেই তো ভালো লাগে লোকের কাছে, এই হেলমেট দিলেই ভালো লাগে, এই হেলমেট ফ্রি দিলে, এই মোবিল ফ্রি দিলে, তেল ফ্রি দিলে ভালো লাগে। এই পকেটে দশ হাজার টাকা নিয়ে লয়ে গেলে এরা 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 বুঝে না ভাই। কয়না কথা আছে না, সামনে দা কি মশা গেছে ধরে লাইছি, পিছে দা হাতি গেছে গা দরকার নাই ভাই।
বুঝতে পারছেন।
বিষয়টা হচ্ছে এই হেলমেট দিয়ে আপনি পিছে যাবে দশ হাজার টাকা নিতেছে গাতে, বিশ হাজার টাকা নিতেছে, এটা ভালো লাগে না ভাই। এটা বুঝেন না আপনারা, এই হেলমেটটাই ভালো লাগে। এই একটা হেলমেট দেওয়া লাগে আপনারা আয়া করেন বিভিন্ন জায়গায় যান ভাই। আমি তো এই সুযোগ দিই না, আমার একদম যে আসবে যে নিবে, ভালো লাগলে নিবে, না লাগলে বাদ। বুঝাইতে পারছি? এই যে দেখেন মোবিলটা, এই যে মোবিল ইনটেক কাগজ, দেখেন দেখেন মোটু জিতদের বাদ আসলে অপচয় করা ঠিক না, মানে জিততে বুঝানোর লেগে ভিডিওটা এই যে চিৎ কথা বাইরে ভাই, ওই অক্টেন তেল। হ্যালো হ্যালো হ্যালো
নতুন হেলমেটটা ভাই, হেলমেটটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
হ্যালো, তোমার হেলমেট নিয়ে আসো। আজকে বিডু দেখামো, আজকে দেখামো দেখামো কি চমক, আজকে চমক হবে ভাই। বাইরে বাইরে ভাই ভাই ভাই, চমক হবে, চমক চমক।
ভাই ভাই আসছে
এই যে এই যে আহ ভাঙ্গো ভাঙ্গো।
ভাই, শাক আর বাংলা।
আরে ভাই চুপ, কথা কম, কথা কম, আজকে কথা করবেন না ভাই, আজকে কথা করবেন না। আহ আহ বিশ্বাস হলো?
আ আ
আহ
কি পরিস্থিতি একটা ভাই, সেলসম্যান কে লিগে আজকে ভাই?
আপনি আবার কথা কয়,
হ্যাঁ ভাই কি হয়েছে ভাই?
আরে ভাই আমি হেলমেট ফ্রি দিই না দেখে নাকি আমার ভিডিও দেখতো না, আমি মোবিল দিই না দেখে গাড়ি নিত না, দুই গাড়ি মেয়ে ব্যবসা হয় না মিয়া।
আয় হ্যাঁ এই কথা
কয় ভাই একটা একটা মোবিল পাঁচশো টাকার একটা মোবিল, এটা মেয়ে রাখা লাগবো? মামুর বাড়ি আপনার পাঁচশো টাকা এটা মনে করে না। আরে ভাই ব্যবসা বড় হচ্ছে দেখি কি আমরা পাগলামি করে ব্যবসা করি না। এই যে এই যে কি কইতাম রে ভাই, এই যে মোবিলটা পাঁচশো টাকা ছয়শো টাকার একটা মোবিলের লেগে গাড়ি নেই না, একটা হেলমেট। ওই ভাই হেলমেট না দিলে গাড়ি নিতাম না ভাই। আগে হেলমেটের কথা কোন, গাড়ির দাম তো দেওয়াই আছে, আমার তো গাড়ির দাম তো বাড়াই দিতাম না। অন্য অন্য দোকানে দিলে কিন্তু হয় হেলমেট দিয়ে দিব, অন্য অন্য দোকানে দিলে হয় হেলমেট দিয়ে দিব। তোমার এই গাড়িটার দাম আমার পাঁচচল্লিশ হাজার টাকা, এটা তো সবাই জানোই। পরে আইয়া কয় কি ভাই সম্রাট ভাই হেলমেট না দিলে কিন্তু গাড়ি নিব না, এর দাম তো পাঁচচল্লিশ, আইয়া এই গাড়ি। তো এইসব করার কি দরকার? তাহলে আমি এই গাড়িটার দাম অন্যান্য দোকানে তো দাম দিব ষাট হাজার টাকা, পরে হেলমেট দিব, খাওয়াইবো, বিরিয়ানি খাওয়াইবো, এইটা খাওয়াইবো, হেটা খাওয়াইবো, খাওয়াইতে খাওয়াইতে শেষ শেষ, তারপর গাড়ি দিব ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাভ করলে দুই হাজার টাকা খরচ করলে কি করে ভাই? পাগলামি সম্রাট করে না। পাঁচশো টাকার হেলমেট দিয়ে, এক হাজার টাকার হেলমেট দিয়া, এক লিটার মোবিল দিয়ে, এক লিটার তেল দিয়া দিলাম তো সব ফালাই আসছে বাসায়। ভাই নষ্ট হলে হোক, এটা শিক্ষা ভাই, এটা অপচয় না ভাই, ভাই এটা অপচয় না এনাক ভাই, এটা কি অপচয়?
না ভাই,
এটা শিক্ষা। নেন ভাই, এই যে নেন রে ভাই নেন,
ঠিক আছে যান ভাই, ভাই থাক থাক, ট্যাবলেট লয়ে যান
এই হেলমেট লয়ে যান, পরে নিয়ে আটান, কে আটান, পরে ব্যস্ত হয়ে দেখলেন নাই, কে নাই।
যান।
এই যে ভাই না কি গাড়ি লয়ে গেল দেন ভাই সাথে মিটু ভাই আইন লজ্জা ভর্তি করেন না। এই ভাই আসছে, ভাই কই থেকে আসছেন?
শেরপুর থেকে।
শেরপুর থেকে আসছেন। শেরপুর কে আপনার আসেন ভাইয়া?
হ্যাঁ, শেরপুর ঝিনাইগাতী।
শেরপুর কোথায়, কোন গ্রাম? নাম বলেন দিয়ে আপনার চিনে নি না, বাটপারি করতেছেন, কইতেছেন?
শেরপুর।
আমি তো নামই শুনি নেই। এই গ্রামের নাম, আপনার বাবার নাম কি?
হ্যাঁ, গ্রামের নাম আবু কালাম।
আবু কালাম। আপনার নাম?
আমার নাম সুলাইমান সাহেব।
কোন গাড়ি নিচ্ছেন?
হ্যাঁ ভাই,
এক্স খানেক। আমি কি কইছি আপনি যে এতটি গাড়ির মধ্যে যে এই গাড়ি না আপনার পছন্দ দিচ্ছেন?
দেখে
গাড়ি তো এক লাখ টাকার কাজ আছে, আমার দোষ আছে? একদম মনের থেকে কথা বলবেন ভাই, আপনি আমার বয়া দেন যা করেন, আমার দোষ আছে? আপনি আইসেন পরে আমি আনতে উইটা নিয়ে গেছি আমার আপনার গাড়িটা দেখাইতে, অহংকার করে করি নাই, অহংকার করছি আবার যে না আমি পারতাম না, আপনার আপনার দেন, এরকম তো বলি নাই। আমি আমার ব্যস্ততা ছিলাম, আপনি আপনার কাজ দেখছেন, আপনার নিজ দায়িত্বে এক্স কানেক্টের এই ব্যক্তি কত দিলেন? পনেরো হাজার ছিল, পাঁচশো টাকা বলছে ভাই কিছু টাকা আপনি সম্মান করেন, সম্মান করা যায় না, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিচ্ছি গাড়িটা। এক লাখ দেন, এক লাখ চোদ্দ হাজার পাঁচশো টাকা দিব রে ভাই। আরে এক লাখ দিয়ে হার না রে ভাই,
এক্স কানেক্ট, এই যে এক লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি,
আরে চোদ্দ হাজার পাঁচশো টাকা দিচ্ছে ভাই, এটা বলে রিয়েল ছাড়।
এক্স নাম্বার ডিজিটাল নাম্বার প্লেট, একদম টিপ টপ কন্ডিশনে।
আরে ভাই আর বললেন না, দুঃখ দুঃখ দুঃখ।
একটা হেলমেট হেলমেট ছাড়া গাড়ি নিব না।
এখানে একজন ভাই কমেন্ট করছে হ্যামলেট ছাড়া গাড়ি আমিও নিব না,
করুক ওরা যাক ওই জায়গায় যেখানে হেলমেট দেয়, হেলমেটও দিব, গাড়িও দিব, খালি চেয়ারে লাগবো।
দশ হাজার টাকা ফোন দিব।
দশ হাজার পনেরো হাজার দিব আমি, সমস্যা কি? আমি তো এই বাইরে যে পাঁচশো টাকা ছাড় না দিলে বাইরে গাড়ি নিল। আমি তো ব্যবসায়ী, আমি জন্মগত ভাবে ব্যবসায়ী না হলেও কর্মগত ভাবে আমার বয়সটা আট বছর থাকতে আমি ব্যবসায়ী, আমি তো বুঝি কাস্টমার দেখতে বাপের নাম মোটামুটি পাওয়া যায়, এই কাস্টমার নিবো নাকি কাস্টমার নিত না। পাঁচশো টাকা কম না দিলেও নিল ভাই, নিলে নিলে কিনা সেটা বলেন, নিলে নিলে তো আমি জানি না তো পাঁচশো টাকা তাহলে এটা কি মারা মারা না, এটা সম্মান। আপনার তো নিলে নিলে একশো পার্সেন্ট শিওর, এটা কিন্তু আমিও জানি। মানে আপনারা যখন গাড়ি নিয়ে গাড়ি দেখা ভাই কিছু সম্মান পায় তো বুঝছি, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে ওইখানেই যান তাহলে যেখান থেকে আপনাদের মারা খাওয়ার ইচ্ছা। সম্রাট বাইক গেলে এত কি করে না, সম্রাট বাইক গেলে কথা হচ্ছে বাঙ্গারি বেচে, জট বেচে, বালা বেচে, খারাপ বেচে, দেখে নেবেন বাইক চালাবেন, দেখে নেবেন বাইক চালাবেন। এদিকে আসেন, এক লাখ আশি হাজার টাকা দিয়ে স্যার। হায় রে পাগলা, তারপর মন না বললে আর কেমনে মন ভরাবো, আর কেমনে মন ভরাবো? এনায়েত ভাই আজকে দুঃখে মানে অনেকে কইতে পারে ভাই একটা হেলমেট মাইন ছেড়ে দেন না ভাই গেলেছে, ভাই একটা হেলমেট নাই, মাইন যদি একটা হেলমেট হইতে দিতাম শত শত কাস্টমার আয় ভাই। এই দাবিটা জিততে করলাম ভাই, এই দুঃখে করলাম, বড় কষ্টে করলাম রে ভাই, কষ্টে করলাম। বারে বাহ ভাই, আর বুঝে লাভ নাই ভাই, দুনিয়া এক লাখ পাঁচ হাজার টাকা জিক্সার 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 কার লাগবে? সম্রাট বাইক গ্যালারিতে আসেন এক লাখ পাঁচে ভাই, এই দিনেন এক লাখ পাঁচে বাইরে ভাই, কইতে জানেন না কয় ভাই সম্রাট বাইক গ্যালারির গাড়ি শর্ট। আরে ভাই আপনি গাড়ি চালাইয়া দেখা বুঝে তারপর নেবেন। আমি কমে পেয়েছি তাতেই সমস্যা। এক লাখ পাঁচে ঢাকা মেট্রো ল তেত্রিশ পঁচাশি একাশি ভাই, ইতিহাস কাঁপাইয়া রেকর্ড দামে শুধু পঁচাশি হাজার নব্বই হাজার টাকা রিক্সা দিচ্ছিলাম ভাই, শুধু আপনাদের জন্য, ভালোবাসা আপনাদের জন্য। আপনারা শুধু দেখবেন আজকে খেলা কেমনে খেলা হয়, কত দামে কত চাল তা দেখাই দেবো। আপনার লাইভটা শেয়ার করে দেন, আজকে শেয়ার করে দেন।
জি, প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, প্রচুর পরিমাণে। আজকের লাইভ কিন্তু খুবই ধামাকা হতে যাচ্ছে। সম্রাট
আরে ভাই দৌড়ান চাচ্ছে, দৌড় করবি আমি দামাকা চল্লিশে আজকে আপনি খেপাই দিচ্ছি, এনে কমাই দিই না এনে বাড়াই দিই, চল্লিশে চল্লিশে রে ভাই, চল্লিশে ডিজিটাল নাম্বারে। আরে ভাই নেন রে ভাই, তিরিশে নেন, তিরিশে নেন। আর কি আর কি গাড়ি এটা?
ফার্স্ট আরটিআর
আর কি আর? আরে ভাই T V S Metro self start, self start চল্লিশ হাজার টাকা, টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকা, three D logo, three D logo. ভাই আর কেমনে গাড়ি, গাড়ি দেওয়ার দরকার নেই, ব্যবসা করার দরকার নেই। আপনারা চান কি ভাই গাড়িকে আমার বাপ দাদাই বানায়, আমি লাভ ছাড়া গাড়ি দিই, লাভ করে গাড়ি দিই, কিন্তু এই লাভটা কি আপনাকে সহ্য না? আপনারা কি চান আমার আমার প্রতিও ভাই? তাইলে আপনার আপনাদের আশা লাগবো না। সবাই যদি নিজের সাথে বুঝেন তাইলে এই গাড়িকে বানাই লইছি, এই আমি বাঙালি বেশি, খারাপ বেশি, জট বেশি, ভালো বেশি, এই সব মিলাই দিলে গাড়িগুলো কইতে আনি, আপনাদের মতো কোনো না কোনো কাস্টমারতে আনি। খালি লাইক শেয়ার করেন, আজকে দেখাই দিব আজকে কত দামে দিই। টিভিএস মেট্রো মাত্র পঞ্চাশ হাজার টাকা। টিভিএস নাই ভাই, অনেক ভাই কোন খারাপ কমেন্ট এলে আগে বলবেন মিয়া
এটা তো বললাম, ওই না বললাম আইতেছে না দা
দামাকা, আর বালা কমে গেলেও করবেন। আর আমার ভিউয়ার্সরা ভাই এখানে নেন তিপ্পান্ন হাজার টাকা টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো লন্ডনে ভাই, T V S Metro plus Java model, Java model, T V S Metro plus Java model মাত্র আটত্রিশে।
বাবা কমেডি আপনার কথা কি আছে?
Digital number, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পারলে এক পিস দিয়ে দেখ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার আটত্রিশে। ভাই Discover hundred ten, Discover hundred ten কত? বিরাশি, আশি, আটাত্তরে, সাতাত্তরে, ছিয়াত্তরে, পঁচাত্তরে নেন। এবার তো দিলেন।
ফালতু জারি দেওয়া বাধ্য ভাই, আপনাকে কি ফালতু জারি দেওয়া হয়েছে?
আরে ফালতু জারি হ ভাই, আপনি যেটা বুঝেন, আপনার জ্ঞানে, আপনার লজিকে, আপনার মস্তিষ্কে যা করে ফালতু জারি যদি এটা হোক, যদি আপনাকে আদর করাটা যদি ফালতু জারি না হোক তাহলে না হোক। ভাই সূত্র তো অনেক, কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়। আপনার কাছে যেটা ভালো লাগে সেটা হইল দুধ, দুধ যার আছে আর দাও বাবা, আবার মদ বেচে আর বাবা। মদ বেচে আবার দুধ খায়, আবার কেউ দুধ বেচে মদ খায়।
মদ খায় ঠিক
ভাই ভুল করছি আমি? আপনার কাছে যেটা ভালো লাগে এটাই ভালো। আমি কারো বলে খারাপই, কারণ আমার খারাপটা কি, আমি কম দামি গাড়ি বেশি, মাসে গাড়ি বেশি বেশি, তিন চারশো টাকা গাড়ি বেশি, লাভ কম করি, বদনাম বেশি চলে।
অবশ্যই।
কি হয়, বদনাম বেশি চলে, বাইরে বেশি হই। কিন্তু ভাই আমার মধ্যে ধান্দাবাজি নাই। আমার গাড়ি গেলে কি জোর করে এনে বেশি না জোর করে এনে কিনছি না, মাংনা কিনছি মিয়া। গাড়ি কিনবেন অল্প টাকায়, চাইবেন মসমসা করকরা, ইয়ের উপর করকরা, ইয়ের উপর করকরা। ভাই আমি গাড়িগুলো আপনাদের কাছ থেকে কিনে বিক্রি করি ভাই, আমার থেকে চ্যালেঞ্জ মূল্য সারা বাংলাদেশে একটা শোরুমে দিয়ে দেখান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্য দিয়ে দিলাম ইনশাল্লাহ। নেন রে ভাই Discover, Discover one twenty five এটা সত্তর হাজার টাকা অনলি। কত?
সত্তর হাজার টাকা
সত্তরে, সত্তরে, সত্তরে। আরে ভাই প্লাটিনা নেন, প্লাটিনা নেন, সম্রাট হয়ে গেছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। প্লাটিনা আটান্ন হাজার টাকা নেন, আটান্ন, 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 জোড়া প্লাটিনা। এই দেন এই গাড়িটি, এটি তো, এটি তো বাঙালি, এটি তো বাঙালি রে ভাই, আন্টার সিঞ্জিলের ভাই রে ভাই। এরেন ভাই আজকে খেলা জমাই দিচ্ছি তো, আজকে খেলা জমাই দিচ্ছি মাত্র ninety nine, ninety nine, ninety nine, ninety nine, ninety nine.
অবশ্যই।
ভাই version two, version two, version two, digital number, digital number, digital number, digital number. কত কত?
কত? পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টিতে। ভাই কেনাই দিব, ভাই কেনাই দিব কোন? আপনার কাছে ভালো লাগে না? না লাগলে নাই, লাইট দেখেন, এটা তো চলবো। ভালো না লাগলে খালি দৌড়াই যান, সম্রাট ভাই গেলে দিতে পেয়ে মাত্র কত?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, চার পাঁচ টাকায় বেঁচে যাচ্ছে।
পাঁচষট্টি করে, তাতে পাঁচ করে নেন।
না না ওকে
ওকে, এখন তো ছিল না। সম্রাট ভাই গেলে আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে, এই মুহূর্তে লাইটটা দেখতেছেন, লাইটটা দ্রুত শেয়ার করে দেন ভাই। ভাই খেলা কিন্তু সবসময় হয় না, খেলা আজকেই হবে সম্রাট ভাই গেলে।
ল ল ল পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি। ভাই আরটিআর আরটিআর কত
কত?
লাগলে ভাই গেল মোবাইল, তারপরও জিনিস বাড়া দিব, দামে কম নেবো। একশো ষাট সিসির আরটিআর অনলি আশি হাজার টাকা, একশো ষাট আরটিআর আশি হাজার টাকা, একশো ষাট মাত্র আশি হাজার টাকা।
ওয়াও, মাত্র আশি হাজার টাকা।
নেন না ভাই পঁয়ষট্টিতে আরেকটা আরটিআর, শুধু পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টিতে। ভাই এই যে এইসব গাড়ি, এটা কি four D four D হা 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 ডাবল ডিস্ক দিয়ে আসছে ভাই।
পাগলা গোড়া, double disc digital number plate, double disc digital number plate,
ভাই নেন না তো ভাই, নেন না তো, সস্তায় দিল বস্তায় দিল ভাই, মাত্র এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট, এক লাখ সাত না ডাবল ডিস্ক লং রে ভাই, কইতে লইবেন লয় না আপনি দেন তেলে ভালো লাগে দেন নেন, সম্রাটাতে নিবেন কেন?
মাত্র এক লাখ সাত হাজার টাকায়। জান একটা হ্যামলেট দেখান ওই যন্ত্র বেরিয়ে।
হেলমেট যারা দেয় হ্যাঁ ভালো ভাই, এই যে সম্রাট দিবে এটা এক লাখ সাথে লন, আর এক লাখ লন, সম্রাটের তুলে দেখেন এক লাখ সাত ডাবল, এটা ডাবল ডিস্ক নাম্বার করা, নাম্বার করা নিয়ে যাবে ভাই ফুলবি ভাই, এই যে ফুলবি ভাই, এটা দেন সাতটা, এটা পাঁচ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক নাম্বার করা, এই যে ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই খেলা দেয় পারবো না কেউ।
জি,
X connected A B S, X connected A B S ভাই, এই মাল কত
কত?
ভাই? মাত্র দেড়শো, এক লক্ষ, এক লক্ষ আটচল্লিশে দিয়ে দিলাম আজকে।
দেড়শো টাকায়, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
এবিএস সম্রাট ভাই গেলে এক লাখ আটচল্লিশ হাজার টাকা। ভাই টিভিএস রাইডার নেবেন এক লাখ চোদ্দ হাজার টাকা রাইডার নেন, এক লাখ আট হাজার টাকা রাইডার নেন, হলুদ কালার রাইডার। ভাই আমার কাছে ভালো লাগতো না, আরেকটা এক লাখ পঁচিশে ভালো লাগবে, আমার কাছে এক লাখ আটে ভালো লাগতো না, আরেকটা পঁচিশে ভালো লাগবো। নিয়ে যাবেন এক লাখ চোদ্দতে, এটা নেন এক লাখ আটে সম্রাট ভাই কিনে দেন না রে ভাই, আজকে দামাকা দেন না, দামাকায় দামাকায় ভরপুর কালেকশন সম্রাট ভাই গেলে। আপনার স্বপ্ন আমার বন্ধ ভাই, আজকে মাধব থেকে ঘুরে আসলাম, কিছু করার নাই, আজকে শোরুম বন্ধ ছিল আমাদের, ঘুরে আসলো ভালো হয়েছে, কারণ আমাদের এসে ফাইল হলো না, শোরুম বন্ধ, আজকে আমাদের অনুষ্ঠান আছে।
আজকে আমাদের বিশেষ একটি অনুষ্ঠান ছিল,
হ্যাঁ আমি রাজবাড়ি থেকে দেখছি, আর আমাদের নেটওয়ার্ক মোবাইল কল দিয়ে পাবে না, তাছাড়া আমাদের ভাই বিরক্ত করে লাগা দিচ্ছে ভাই। ডাইরেক্ট কথা ভাই, বাংলা কথা যদি তিতা লাগে তিতই ভাই, বাংলা ডাইরেক্ট কথা যদি তিতা লাগে তিতই ভাই। আমি এই যে এয়ারপোর্ট মোড চালু করে দিয়েছি, এমনি নেট নেই, তারপরে এয়ারপোর্ট এয়ারপোর্ট মোডটা অন করে দিই, দেখেন কি হয়, দেখেন কি হয় মোবাইল ভাই, এটা আমার আমার নাম্বার নাই, কিন্তু কিন্তু কইতে জানি ভাইয়েরা আল্লাহ জানে আমার নাম্বার কি আছে, কইতে ভাই আল্লাহ জানে।
খেলা হবে।
দেখ যে এটি ধরা সম্ভব, তিনটা দুইটা একটা চারটা তিনটা আরে সারাদিন ভাই কল ধরতে হইব, কিন্তু আজকাল সন্দেহ সন্দেহ যায় না, মানে সারাদিন কল ধরলে আমার মতো লোকে তাহলে ব্যবসা করবো সুন্দর কোন
গাড়ি কিনবো কোন সময়?
কোন আমরা ব্যক্তিত্ব কোন, কোনটা ভাড়ায় ধরছে, কোনটা ভাড়া কারণে দিচ্ছে, কোনটা খারাপ কারণে দিচ্ছে বুঝবো কেমন কোন? আমি নিজে নিজের বুদ্ধিতে কোন দুইটা দুইটা বাজে, একটা বাজে কল, নেই নটা কল, আর পাঁচটা কল, একটা কল, দুইটা কল, ভাই আমরা কয়েকটা বুদ্ধিতে কোন যে ভাই এইভাবে ব্যবসা করলে ব্যবসা সুন্দর হবে, করতে পারেন একজন লোক। আরে ভাই একজন লোকের এক লাখ টাকা বেতন তোমার যদি সবই কল ধরতে পারে, হ্যাঁ একদিন কাম করে মনে করবো বাপ বাপ মাফ চাই, বাপ বাপ মাফ চাই, আমার এক লাখ টাকা লাগবে না, বাপ বাপ মাফ চাই, একদিন কাম করে দেবো শুনলাম
আমি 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 আমার নিশ্চয়তা ভাবনার লেগে সিট বুকিং করে রাখবো।
এক লাখ টাকা বেতন দিব ইনশাল্লাহ, আমার যোগ্যতা না হলে আমি টাকা আরো তুলে নিয়ে দিব না।
ফালতু ও তুমি ফালতু করছো, ব্লক মারানো যায়।
না কি করবেন স্যার, প্রত্যেকটা কমেন্ট পড়বেন ফালতু, যে পাঁচ হাজার টাকার মধ্যে একটা বাইক দাও, কি কয় না কয়, কিছু খায় নাকি? আপনার সব নাম্বার বন্ধ ভাই, আজকে সিলেট থেকে দেখছি ভাই, ভাই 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 আজকে আড়াইশ হাজার টাকা গেছে ভাই, আজকে চব্বিশ হাজার টাকা ভাই, আজকে দশ হাজার টাকা হয়ে গেছে, আজকে হাঙ্ক আছে, আজকে হাঙ্কের টাকা আছে। ওয়াও
সতেরো মডেলের হাং ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার করা,
ভাই আজকে খেলা কেমনে খেলবো আমি নিজেও জানি না, শুধু আপনার লাইভটা শেয়ার করেন, একটা বার দেখেন কি কি হয়, কি হয় দেখেন। এই যে সিবিজেড, এই যে সিবিজেড, আরে সিবিজেড রে, আরে সিবিজেড, আরে ভাই আমার কান্দো লাগবে, আমি কি লেগে জানেননি, মাত্র আড়াইশ হাজার টাকা ভাই, টিয়া না থাকলে টিয়া দাঁড় করা লাগবো, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা ভাই, কত আড়াইশ হাজার হয় কেমনে? সুধীর ভাই, জান্দার ভাই, বাটফারি ভাই, শোরুমের মেমো দিমু, পেপার সহ দিমু, গ্যারান্টি দিয়ে দিমু, মাত্র আড়াইশ হাজার টাকা, বিশ হাজার আর আট হাজার।
বিশ হাজার আট হাজার,
আরে মেয়ে চালাবেন আর দশ বছর কিচ্ছু হইব, সিবিজেডের পার্টস পাতি অ্যাভেলেবেল পাওয়া যায়, মাত্র আড়াইশ হাজার টাকা, বিশ হাজার আর আট হাজার টাকা। লেনদেন ভাই সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক, এটা এটা এক্সট্রিম লেটেস্ট মডেলটা ডাবল ডিস্ক, কতটা বাহান্নতে লাখে পঞ্চাশে দিমু ভাই।
মাত্র বাহান্ন হাজার ইনশাল্লাহ।
হাং সতেরো মডেল আটষট্টি হাজার, হাং সতেরো মডেল কত নেন না, হাং জোড়া ভাই ষাট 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 আটান্ন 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 ভাই, আর কেমনে কম, আর কেমনে বুঝাবো, নিয়ে করতে হইব ভাই।
আটষট্টিতে
আমরা বাইকে লেগে পালসার পেয়েছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র কত?
পালসার পঞ্চান্নতে,
পঞ্চান্নতে পালসার ভাই। লিবু নেন, লিবু নেন, লিবু নিতে পারো মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, দুই হাজার বিশ মডেল লিবু ভাই মাত্র আটান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ মাত্র আটান্ন, মাত্র ষাটে ভাই।
পঞ্চান্নতে, পঞ্চাশে
আরটিআর ডাবল ডিস্কে বিরাশি হাজার টাকা,
মাত্র বিরাশি হাজার টাকা ডিজিটাল নাম্বার,
ডিজিটাল নাম্বার ভাই। আটত্রিশে পালসার, ছত্রিশে পালসার ভাই, এইসব পালসার আজীবন অক্ষত থাকে। ছত্রিশে পালসার, ছত্রিশে পালসার, ছত্রিশে জোড়া পালসার, ছত্রিশ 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 স্কুটার নেন জোড়া স্কুটার পঞ্চাশ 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 পঞ্চাশ, তিরিশ হাজার টাকা স্কুটার, তিরিশ হাজার টাকা। পালসার এস নেন অনলি আটাত্তর হাজার টাকা। পালসার এস কত? আটাত্তর।
আটাত্তর হাজার টাকা, কি tip top condition, Dhaka metro ল।
ভাই ভাই আবার হেলমেট, আবার হেলমেট, আবার হেলমেট। এই আল্লাহ,
ভাই বাদ দেন আলাই।
আরে ভাই এই হেলমেট আমার কালো হয়ে গেছে, হেলমেটের দোকান না বাড়ি ছাড়তাম না বাড়ি দিতাম এই হেলমেটের লাগিয়া।
ভাই এবার আর কইছে টেকা আমি কিনে দেবো, টাকা লাগে টাকা দিবো হান্ড্রেড দিয়ে।
ভাই এই যে আজকে নতুন হেলমেট, এই হেলমেটের দোকান না দিলে কি হয়, কাস্টমার ধরে একটু বাস স্ট্যান্ড গেলে পুলিশ ধরে কি কয়, আপনি ভাই কি হেলমেটের চেয়ারের ভিতরে কিনে রাখতেন, কারণ দিলেও দোষ না দিলেও দোষ। মা
বাজেট কমে অনেক গাড়ি আছে, লাইভটা দেখতে থাকেন হুজুর, লাইভটা দেখতে থাকেন আমাদের সাথে, আপনার জন্য প্রচুর বাইক আছে বাজেট কমে।
আরে মোবিল মোবিল শেষ।
গাড়ির মডেল কেন বলেন না? আরে ভাই এতগুলো গাড়ি,
আরে পুরান গাড়ির মডেল বলে কি হইব ভাই, আপনি সাইজ কিনে মডেল কেমনে মনে রাখবো?
আচ্ছা এই মাথার ভিতরে কি এতগুলো গাড়ি প্রায় আড়াইশো উপরে কেমনে মনে রাখবো ভাই? এটা কাগজপত্র যাইছে আপনি দেখে নেবেন যে কত মডেলের গাড়িটা নিতেছেন, ঠিক না? এটা কিভাবে বলবো
জি এস এক্স আর পাই যাবেন কত জানেন? এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি জি এস এক্স আর, এক লক্ষ ষাট সিবিআর, এক লক্ষ বিশে ডাবল ডিক্সের জিক্সার এস এফ, এক লক্ষ টাকায় জিক্সার এস এফ, শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা লঞ্চের জিপি, পঞ্চাশের লঞ্চের জিপি ভাই, লঞ্চের জিপি পঞ্চান্নতে ভাই, R one five original R one five নব্বই হাজার টাকা, আর ওয়ান ফাইভ এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে পেয়ে যাবেন ডিসকভার এস টি সম্রাট গেলে ষাট হাজার টাকায় ভাই, এটা পেয়ে যাবেন পালসার এসটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকায় ভাই। ভাই রে ভাই, আমার এটা এই যে মাত্র করছিলাম ভাই, আমার তো ভাই রাগের মাথায়, রাগের মাথায় ভাই কি করলাম রে ভাই।
ভাই? এটা আপনি এই যে পয়সা দিতে যে আছে এটা খেলেন,
আহ দেখেন এটার বরং যাইব চিরো হয়েছি
আয় হায় সিধা দিলেন ভাই, কি বাড়ি দিলেন আপনি এটা?
রাগ ভাই, আসলে রাগ করা ঠিক না, রাগ করে ভাই কি
যে রেগে গেল সে হেরে গেল, ওই যে লস হয়ে গেল গা আপনার, এই যে নতুন কোটটা শেষ হয়ে গেল গা।
আহ শেষ শেষ ভাই, ভাই রে ভাই, হায় রে ভাই,
যাক মোবাইল গুলো চালান যাবেন এটা দিয়ে।
আপনি কি আমার কাটা গায়ের মধ্যে নুনের ছিটে দেন মেয়া?
কি করবো ভাই আপনি
পঁয়ষট্টিতে
পঁয়ষট্টিতে
কত এটা? বাষট্টিতে, আর কি বাষট্টি পঁয়ষট্টি তিন হাজার টাকা বাড়াই দিছি, আমার বিয়ে হয়ে জীবন ওই ব্যাপার।
বাষট্টি পঁয়ষট্টি ভাই ভিড়েই করে গেল খবর আমারে।
এটা বেতন এক লক্ষ বিশ হাজার টাকা, এক্সের সরি এবিএস হচ্ছে এফআইবিএস মাত্র সত্তর হাজার টাকা, ইএম ডাবল মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এই ইএমটা মাত্র কত?
এবিএস
পঞ্চান্ন।
পঞ্চান্ন
ও ভাই আজকে পঞ্চান্ন
টাস খেলে গেলাম গো ভাই প্রাইস দিকে ভাই।
ভাই। সিএফ মোটর সবার বাইক গেলে পঞ্চান্ন হাজার টাকা, আর এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা। দেন আটষট্টিতে, পঞ্চান্ন আটষট্টি, পঞ্চান্ন আটষট্টি। এখানে পেয়ে যাবেন road master Rapido, Samrat bike gallery থেকে রোড মাস্টার কি রোড মাস্টার রেপিডো ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার।
রেপিড ডিউ চারটা
চার চারটা রোড মাস্টার রেপিডো কত? ছাপ্পান্ন করে।
ছাপ্পান্ন করে, digital number plate double D
বা এগুলো হচ্ছে কিস্তি আটক, মাত্র দুই হাজার তিন হাজার চলা গাড়ি, কিস্তি দিতে পারে না। এই চাকাটি দেখেন, এক মিনিট চাকা কিনে দেখেন, অরিজিনাল চাকা কিনে দেখেন না লাগাইছি। বা এগুলো হচ্ছে মাত্র কত? নব্বই হাজার টাকা। নব্বই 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 কত?
নব্বই,
নব্বই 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 করে।
একদম তেইশ চব্বিশের মডেলের বাইক, টিপ টপ কন্ডিশনের বাইক, মাত্র নব্বই করে বোল্ট
ইয়ম এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট, এক লাখ আট। ভাই এপ্রিলিয়া এটা পেয়ে যাবেন, এপ্রিলিয়া তেরো বাইকটা এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট। এটা পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকা। এটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশিতে।
ভাই এখানে রকস্টার দেখেন, রকস্টার গুলো নিতে পারবেন সম্রাট বিদ্যালয় থেকে ধামাকা অফার রেট মাত্র কত?
কত?
আটাত্তর হাজার টাকা। এফআই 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 এক হাজার দুই হাজার চাকা টাকা দেন ভাই,
আটাত্তর হাজার টাকায়। লাল দেখতে দেন, লালটা দেন, সবাই ফোকাস করেন লাল দেখতে চাকার।
ওইটা দেন ভাই, ভাই এদিকে দেন।
এই যে এটারও দেখেন ভাই,
আবার গাড়ি এফআই, এই গাড়ি কিন্তু আবার এফআই, এফআই শুধু আটাত্তর, শুধু আটাত্তর, আটাত্তর আটাত্তর, দু তিন হাজার চলছে। আবার নাম্বার করে digital number, digital number, digital number, digital number আটাত্তর। আর জিক্সার হচ্ছে এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
দুটোটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, মানে জোড়া পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগে আইসা দেখে বুঝে চালাই নিতে পারবেন।
আমাদের দেশটা লাল পরি, হ্যাঁ জানাই গেলে আমার সম্রাট ফ্রি বাইক, আমাদের Facebook page Samrat free bike. এই এই ফেসবুক পেজে ফ্রি বাইক দেওয়া হবে, কিন্তু আমরা লাইভে যেতে পারতেছি না, ওই পেজে ফলোয়ার ফলোয়ার কম, যার কারণে ফেসবুক পেজ আমাদের লাইভে যেতে দিচ্ছে না।
ফলোয়ার কম।
আপনারা ফলোয়ার দেন, মানে আপনারা সবাই ফলো করেন, আর লাইভে যেতে পারলে আমরা ফ্রি বাইক দেবো, free bike Facebook page থেকে।
Samrat free bike Facebook page থেকে ফ্রি বাইক দেওয়া হবে। সো ফলোয়ার কমার কারণে আমরা পারতেছি না, সবাই ওটা ফলো দিয়ে রাখি।
ও মোবাইলগুলো কিন্তু দেওয়া হয় না এনায়েত ভাই, দুই দিনের মোবাইল বাইরে কিন্তু আট দিনের কথা বলছি, বাইরে তোমার বাট পাট চিটার বলে আছে, মোবাইলগুলো দিয়ে দিন। X C D, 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 X C D. বাইরে হচ্ছে ডিসকভারি এক্স, ডিসকভারি বাপ, বাজাজ এক্সিডি, ডিসকভারি বাপ, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি পাইবেন কত জানেন?
কত?
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁই সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা
তারপর পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা। ভাই দিবে ভাই, কেউ দিবে না ভাই, লোভ করবে ভাই, আমি লাভ করি ভাই। চল্লিশ হাজার টাকা এটা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা এটা, এটা দিব পঁয়তাল্লিশে, বাপ রাখলে দিব নি, এত গাড়িটা ডিজিটাল নাম্বার
না, ডিজিটাল নাম্বার না ভাই, এরকম ফ্রেশ আমার নাম্বার করা। আইসা দেখে বুঝে চালায় তারপরে নেবেন রে ভাই।
ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা, এটাই দিয়ে যান না পাঁচশো রয়্যাল প্লাস দেখেন নতুন গাড়ি, নতুন কিনা চাকা দেখলে বুঝবেন যাদের জ্ঞান বুদ্ধি আছে। আবার অনেকে কয় কি জানেন, তেল মারে গাড়ি। আরে ভাই তেল মারলে আমার লস, পলিশ করলে লস, পলিশ করলে দাম বেশি দেখতে পলিশ করি না, কারণ আমাদের এটা এই যে দেখেন, এই যে বালু না, এই বালুটা আছে না উপরে ওঠে, এই বালুটা প্রতিদিন উপরে ওঠে, তা পলিশ করলে ময়লা হবে, কিন্তু তেল মারলে ময়লাটা বেশি টানো, তেলটা কম খরচ। এই দেখ, এই যে তেল মারা গাড়ি, এদিকে এদিকে ভালো লাগতেছে, লাগে না, এই যে তেলটা সরাই দেয়, এটা ভালো লাগে না একটু?
তাহলে পানিতে মশা দিলে সেরকম।
হ্যাঁ, কিন্তু আমরা পলিশ করি না ভাই, পলিশ করলে প্রতিদিন খরচটা বাড়বে, কিন্তু আমরা করে ধোকা দেওয়া হবে। আমি চাই না কারো ধোকা দিতে ভাই। তেল মারা হলে লুক অরিজিনালটাই থাকবে, জাস্ট একটু চকচক করবে তেলটুকু, বাট পলিশ মারলে ওভার লুক হবে, ওভার।
আমার কল রেকর্ডটা চালু করে দিতে হবে যাতে ইয়া করে দেয় এই সিস্টেম না
এটা পেয়েছে মাত্র পঞ্চাশ, এটা মাত্র পাঁচচল্লিশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
খালি।
কি রয়্যাল প্লাস পঞ্চাশ, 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 রয়্যাল প্লাস পঞ্চাশ, পঞ্চাশ। আর কে এস পেয়েছে মাত্র কত জানেন?
কত
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আর কে এস।
আর কেস নাম্বার করা ওয়া
হ্যাঁ, রয়্যাল প্লাস এটা পেয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। দিবে কি ওইগুলা? আরে ভাই এটা দিবে বাদ জীবনে দিবে ডিজিটাল নাম্বারে রয়্যাল প্লাস পঁচিশ হাজার টাকা তো খরচ হয়ে লিখে থাকে একটা গাড়ি ঠিক করতে মিয়া।
কাগজের দাম কত?
আরে ভাই কেন ভালোবাসবেন না ভাই, কেন দোষ দিবেন ভাই? আর কিচ্ছু বলবো না ভাই, আপনারা যা পাবেন তাই সম্রাট। ছাগল পাবেন, পাগল পাবেন, বাটপার পাবেন, চিটার পাবেন, কি বাটপারি করছি কি করলাম সেটা বলতে পারবেন না ভাই।
কালকে আসবো, ফোন ধরবেন।
ভাই উন ধরার অপশন নাও থাকতে পারে, নাও ধরা যেতে পারে। আপনার সরাসরি চলে আসবেন নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত bus Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক। যদি আপনার কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা আহ সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড, ভাই বেশি সময় লাগে যানজট থাকে। ভাই এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। ভাই এখানে এটা নিতে পারবেন আড়াইশ হাজার, এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার। ভাই এই গাড়িগুলো নিয়ে ওভার পাঠাও চালাতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা, এটা তেইশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই আর কমে আমার দ্বারা সম্ভব না। দেখেন এই গাড়িগুলো নতুন গাড়িগুলা যদি এগুলো মাত্র আটাত্তর করে দেওয়া হয় ভাই, তারপরে যদি আপনাদের মন না ভরে এই যে গাড়িটা পঁচাশি হাজার টাকা, তাহলে কিভাবে বরাবর ভাই সম্রাট গ্যালারি থেকে কিভাবে বরাবর?
ও আল্লাহ, একটু কমেন্টই করেন।
ভাই আপনারা একটু যে যেখান থেকে লাইভটা করতেছেন দেখতেছেন শেয়ার করে দেন। শেয়ার করে দিয়েছি। জি জি ভাইয়া, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন বা একটা মিনি পালসার। জি ভাই, ভাই কিভাবে আনতে পারি? জি ভাইয়া দেখবেন আমাদের লোকেশন চলে আসবেন, আর আমাদের free bike Samrat free bike Facebook page follow দেখবেন। দেয় গাড়ি এক নজর, ওয়াও মাত্র এটা কত? পঁচিশ। ভাই এনে ভাই এক নজর দেয়া না রে ভাই,
পঁচিশ ভাই, পঁচিশ হাজার লোন ভাই, দশ বছরের নাম্বার তেইশ লোন
আজকে কথা বলে ভাই, গেলাম আমি পালসার মালসার গাড়ি অনেকগুলো মাথা ভেঙে গেছে।
ভাই, বাইরে চলাই তেইশ তেইশ, দশ বছরের নাম্বার, দশ বছর লোন মারে ভাই, ডিজিটাল নাম্বার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ
স্মার্ট কার্ডের ডলার মাত্র তিরিশ হাজার টাকা, দশ বছরের number smart card, এটা লোন পঁচিশ হাজার টাকা।
কত? দশ বছরের নাম্বার, digital number পঁচিশ, ডিজিটাল নাম্বার পাঁচচল্লিশ।
জি পঞ্চাশ হলো আটচল্লিশে পঞ্চাশ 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 মাইলেজের রাজা।
আর এটা এই যে রয়্যাল প্লাস গুলো পঞ্চাশ পঞ্চাশ করে, তারপর হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর তারপরটা
এটা হচ্ছে যে পঞ্চাশ
পঞ্চাশ, যেন আজকে পঁয়তাল্লিশে দিয়ে দিলাম।
পঁয়তাল্লিশে তেতাল্লিশ, জি চল্লিশে আটত্রিশে লন এটা লন সাতচল্লিশে
হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশে, আজকে দাম চল্লিশে যান, আর তিরিশে, ছত্রিশে, ছত্রিশে দিতে হবে যান, সাতচল্লিশের মাল এনায়েত ভাই, ছত্রিশে চল্লিশ তো লাগানো।
ভাই ডিজিটাল নাম্বার প্লেট।
আসলে এনায়েত ভাই কিন্তু ততটা খেয়াল রাখতে পারে না। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি দাম দেওয়া আছে, ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে, বোল্ট গুলো আছে মাত্র নব্বই হাজার টাকা করে। ওইখানে বাইক আছে ফোর বি আছে এক লাখ পাঁচ, সাত, দশ, বারো। ওই ওই ভাইয়ারা চলে যাচ্ছে, সবাই বাইকের জন্য দোয়া রাখবেন, ভাই সুস্থ শরীর পারে, যতদিন নিতে পারে বাইক ভালো সার্ভিস দেয়।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করতাম না আমি,
ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজে যারা নতুন এখনো ফেসবুক পেজ ফলো দেন নাই, সম্রাট বাইকার ফেসবুক পেজ ফলো দেন। পরবর্তী আল্লাহ।
এই একটা মিনিট, আইফোন কি আছে?